কালনা বইমেলা দু হাজার পঁচিশ শুরু হচ্ছে একুশে ডিসেম্বর থেকে, চলবে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। এলাকার বিশিষ্ট সমাজসেবী সুব্রত পালের উদ্যোগে বিগত পাঁচ বছর ধরে কালনায় অনুষ্ঠিত হচ্ছে বইমেলা। বর্তমান যুব সমাজকে বইমুখী করতেই সুব্রত বাবুর এই উদ্যোগ। বই মানুষের সুখ দুঃখের সঙ্গী, কিন্তু মোবাইলের যুগে তরুণ সমাজ বই থেকে বিমুখ হচ্ছেন। বই পড়ার গুরুত্ব এবং বই মানুষের জীবনে কতখানি প্রভাব ফেলতে পারে সেই সমস্ত আলোচনার বিষয়বস্তু নিয়ে বইমেলার প্রতিটি দিনই থাকছেন বিশিষ্ট সাহিত্যিকরা। থাকছে নামি দামি একাধিক বইয়ের স্টল। কুড়ি ডিসেম্বর রক্তদান শিবিরের মধ্যে দিয়ে বইমেলার সূচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আজ রবিবার বিকেলে শেষ মুহূর্তের প্রস্তুতি এবং একটি বইমেলা সংক্রান্ত মিটিং অনুষ্ঠিত হয় বইমেলা প্রাঙ্গণে। এই প্রসঙ্গে বইমেলার প্রধান উদ্যোক্তা সুব্রত বাবু তিনি বলেন, জয় গোস্বামী, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, অর্পিতা সরকার সহ বিভিন্ন সাহিত্যিক এবং কবিরা উপস্থিত থাকছেন বইমেলার দিনে। এছাড়াও থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি স্থানীয় প্রতিভাবান শিল্পীদের তুলে ধরার জন্য তারাও বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেবেন বইমেলার কদিন।
আজকে অ্যাকচুয়ালি মাঠে আমাদের কতটা কি কাজ হলো তার একটা মানে আমরা পিকচার দেখার জন্য মাঠে এসেছি এবং মোটামুটি আমাদের নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে মাঠে। তো এই জন্য আমরা আজকে মানে লাস্ট একটা মিটিং, তো আরও পরে একটা মিটিং আছে, কিন্তু মাঠের জন্য আজকে লাস্ট মিটিং কোথায় কি ঘাটতি আছে সেগুলো আমরা দেখে নেব।
এখানে মানে এবার বইমেলাতে কি থাকছে নতুনত্ব?
এবার বইমেলাতে আমরা সবচেয়ে সাহিত্যিক আর কবির উপর জোর দিয়েছি এবং আর গতবার দেখুন আমাদের এবছর পাঁচ বছর বইমেলা হচ্ছে। পাঁচ বছরের বিগত চার বছর থেকে আমরা অনেক কিছু শিখেছি, আর যেটা ভুল ত্রুটি ছিল সেগুলোকে আমরা সংশোধন করার চেষ্টা করছি এবং করছি অলরেডি। আমরা এবার সাহিত্যিকের জোর দিয়েছি এবং গতবারও আমরা দেখেছেন সাহিত্যিক সবচেয়ে টপ সাহিত্যিক যারা ছিলেন ওয়েস্ট বেঙ্গল, আমরা তাদেরকে এনেছি। এবছর আমরা টপ সাহিত্যিক যারা আছে তাদেরকে আনছি, যেমন জয় গোস্বামী আসছে আমাদের,
অর্পিতা সরকার,
শ্রীমতী অর্পিতা সরকারও আসছে আমাদের, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় আসছেন, তারপরে টপ টপ ঋতব্রত মানে যে অ্যাকচুয়ালি সঞ্চালকের
ত্রিদীপ চট্টোপাধ্যায়, ত্রিদীপ
হুম।
ভূমিকা পালন করে এবং এক বিশিষ্ট সাংবাদিক উনিও থাকছেন, উনিও একটা প্রোগ্রাম করছেন আমাদের।
সৌরভ চ্যাটার্জি এবং চণ্ডীমা সরকার, চন্দ্রনীল
তারপরে সৌরভ চ্যাটার্জি আছেন, চন্ডিমা চট্টোপাধ্যায় আছেন, শ্রীমতী দেবারতী মুখোপাধ্যায় আছেন, নলিনী বেরা আছেন, মানে উল্লাস মল্লিক আছেন।
নলিনী বেরা, উল্লাস মালিক।
তা আমরা চেষ্টা করছি যে মানুষের দেখুন বইয়ের ধীরে ধীরে মানুষ বই বইয়ের যুগ থেকে হারিয়ে যাচ্ছে। কি জন্য? মানুষ মোবাইলের দিকে আকৃষ্ট হচ্ছে, বাচ্চারা এবং ছেলে মেয়ে সবাই। এই জন্য আমি প্রথম বিগত চার বছর যে প্রোগ্রামটা করেছি যে মানুষ যাতে বই প্রেমীকে আকৃষ্ট হয় এবং বই পড়লে মন ভালো থাকে, প্রাণও ভালো থাকে। মানে বই মানুষের একটা অঙ্গ। যে জীবনে বইয়ের প্রতি আকৃষ্ট হয়নি সে সে আমি বলি সে মানুষই না। মানুষ যত দিন যাবে বইয়ের থেকে অনেক কিছু শেখা আছে প্রতিটা লোকেরই, বাচ্চা বলুন, বয়স্ক বলুন, বৃদ্ধ বয়সও মানুষের বই বইয়ের প্রতি এমন লোক আছে যারা শেষ লগ্নে মানে বইকে এতটাই ভালোবাসে সে ঘরের লোকের থেকে বই বইকে ভালো। সেই জন্য বইটাকে আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এই বই মেলা করছি কালনা এবং কালনার জনগণ। মানে সবচেয়ে বড় একটা কথা, এই মেলাটা শুধু কালনার সমস্ত মানুষ মানে এই মেলাকে মানে আমাদের কালনার একটা ঐতিহ্য যে সম্পূর্ণ যে একটা বেটার যে বইমেলা, মানে আজকে দু মাস ধরে কিন্তু এর প্রস্তুতি চলছে। তার মধ্যে আমাদের বয়স্ক লোক আছেন, প্রবীণ লোক আছেন, ছাত্র আছেন, যুব আছেন, এই সবাই মিলে এই এই মেলাটাকে আমরা করি। মানে এটা ব্যক্তিগত কারো মেলা নয়, কালনার মানুষের মেলা আছে।
এমনি সাংস্কৃতিক অনুষ্ঠানে কি ছাত্রছাত্রীদেরও ইনভলভমেন্ট আছে এর মধ্যে?
অবশ্যই অবশ্যই সবাই আছে এবং লোকাল শিল্পীও আমাদের। আমরা ফার্স্ট প্রায়োরিটি কী করছি যে লোকাল যারা আমাদের কালনার কালনা যারা লোকাল শিল্পী তাদেরও আমরা তুলে ধরছি, ছোটো বাচ্চাদেরও তুলে ধরছি এবং বড়োদেরও আমরা যারা বড়রা মানে বেটার শিল্পী আছে তাদেরকে আমরা তুলে ধরছি। আরেকটা সবচেয়ে বড়ই আছে, রক্তের খুব সংকট যাচ্ছে। আমরা কুড়ি তারিখে একটা রক্তদান শিবির করছি, এটা আমাদের টার্গেট আছে আড়াইশো থেকে তিনশো রক্ত যাতে দিতে পারি এবং মানুষের সেবার জন্যই মানে এই রক্তটা, রক্ত রক্ত মানুষের জীবন। তা আমরা টার্গেট নিয়েছি আড়াইশো থেকে তিনশো লোকের রক্ত দান শিবির হবে এই কুড়ি তারিখ।
আর কদিন ব্যাপী চলছে, কবে থেকে চলছে?
এটা গতবার আমরা একুশ থেকে সাত মানে সাত দিনে প্রোগ্রাম ছিল। এবার এবছর আমরা একটা লোকসঙ্গীতের কথা চিন্তা ভাবনা করেছি, যেমন কালনা যেমন যাত্রা, মানে যাত্রা তো হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এই গভর্নমেন্ট আসার পর অনেকটা যাত্রা মানুষের যাত্রামুখী হচ্ছে, গানের গানটাও মানুষ এই গভর্নমেন্ট আসার পর অনেকটা হয়েছে। কিন্তু যাত্রার জন্য আমরা একটা দিন বাড়িয়েছি এবং যাত্রা এবং লোকাল যে ই আছে বাউল গান সেটাও ওই দিন থাকবে লাস্ট আট আঠাইশ তারিখ।
তাহলে মোট আপনার কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত হচ্ছে।
আঠাইশ তারিখ অবধি প্রোগ্রাম থাকবে।
আর মানে এবছরে আপনার বাচ্চাদের এই মেলামুখীর জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়েছে যে আসার জন্য কিছু আপনারা চিন্তা ভাবনা করেছিলেন?
হ্যাঁ, অঙ্কন প্রতিযোগিতা আছে আমাদের,
অঙ্কন আছে।
হুম
এটা আমরা প্রতি বছর করি এবং এই বছর আমরা অঙ্কন প্রতিযোগিতা তো খুব বড় আকারে করব।
হুম
আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা টার্গেট আছে হাজার স্টুডেন্ট হবে আশা করি,
একবার
হুম।
এবং এবং তাদের জন্য বেস্ট সিস্টেমও করা হয়েছে। এবং এবছর কি আছে, একটা আর্ট গ্যালারি আছে আমাদের, মানে আর্ট গ্যালারি একটা প্রদর্শন থাকবে।
আর্ট আর্ট গ্যালারি আছে।
এবং বাচ্চারা আবৃত্তি করবেন, এই বাচ্চাদের জন্য, বাচ্চাদের এগুলো, তারপর নৃত্য প্রোগ্রাম আছে বাচ্চাদের জন্য।
আবৃত্তি করবে, নৃত্যশিল্পী, শিল্পী,
মানে বাচ্চাদের জন্য একটু প্রোগ্রাম আমরা কিছু বাড়িয়েছি গতবারের থেকে, যাতে বাচ্চাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে।
স্কুল ইনভলভ করা হয়েছে।
আর প্রতিটা স্কুল আমরা গতবারও ইনভলভ করেছি, এবছর বেশি করে স্কুল যাতে ইনভলভ হয় তার জন্য আমরা জোর দিয়েছি।
প্রতিদিন সন্ধ্যায় সেমিনার আছে,
এমনি এটা পুরো মানে সাব ডিভিশন জুড়েই এর প্রচার থাকবে নাকি আপনাদের?
হ্যাঁ, সাব ডিভিশন জুড়ে, মানে পুরো সাব ডিভিশন জুড়েই স্কুলের আমাদের ইনভাইট আছে এবং আশা করি যতটা আমরা একটা টার্গেট নিয়েছি অন্তত পঞ্চাশটা স্কুলকে ইনভলভ করা, তার ভিতরে যতটা আসবে সেটা একটা লিস্ট করা হবে। মানে
থ্যালাস থ্যালাসেমিয়া রক্ত রক্ত পরীক্ষা আছে।
থ্যালাসেমিয়া রক্ত পরীক্ষাও আছে আমাদের, তার মধ্যে একদিন।
হুম।
তারপরে আপনার যেটা ক্রাইম, মানে আমাদের চিন্তা ভাবনা আছে যে ক্রাইম, যে দেখুন মোবাইলে তো অনেক ধরনের ক্রাইম হচ্ছে এখন, যেটা সেটা নিয়ে আমাদের একদিন কালচার আছে,
হুম।
একটা সেমিনার আছে, হ্যাঁ।
সেমিনার আছে।
ঠিক।
প্রত্যেকদিনই সেমিনার হচ্ছে।
আপনাদের কাছে কেমন লাগে বিষয়টা? যদি
দেখুন, যেভাবে আমরা দুর্গাপুজোর জন্য ওয়েট করি, যেভাবে আমরা ঈদের জন্য ওয়েট করি, সে বছর বছরে যেমন একবারই বইমেলা আসে আমাদের, আমরা বইমেলার জন্য সেইভাবেই ওয়েট করি। যেহেতু অনেক বছর আগে আমরা শুনেছি যে কালনায় সরকারিভাবে একটি বইমেলা হতো, তারপর থেকে কালনায় কোনো বইমেলা হতো না। তো সেই দিকে তাকিয়ে যে মাননীয় সুব্রত পাল মহাশয় সবল সকলকে নিয়ে, যেমন ছাত্র, যুব, প্রবীণ নাগরিক সকলকে নিয়ে যেভাবে এই মেলাটাকে করেন, এটা আমরা সত্যি গর্বিত এবং আমরা কালনাবাসী এর দিকে তাকিয়ে থাকি যে কবে আমাদের বইমেলা আসবে। এই খুশির দিনটা একটা সবার কাছেই থাকে। কালনার ছোটো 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 খুদেদের কাছে একটা বই কিনবো বাবা মাকে নিয়ে গিয়ে, এই যেমন একটা আনন্দ, সেটা আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু এটা তাদেরই, তারাই জানে। বা যে যার জায়গা থেকে কিছু দরিদ্র মানুষ ধরুন, যারা এখানে এসে কিছু পিঠে বা হচ্ছে যে ঝুড়ি বা বিভিন্ন ধরনের জিনিসপত্র বানিয়ে তারা যেমন সেল করে নিজেদের জীবিকা নির্বাহন করে, সেইভাবে সব দিকে তাকিয়ে যে সুব্রত পাল মহাশয় যে এইভাবে একটি মেলা করছেন, এতে আমরা প্রচুর গর্বিত।
তো নাকি আরো কিছু বিষয়টা?
না না না, বইমেলার কমিটি তো শুধু বইমেলা করে শুধু তাই নয়, বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ, যেমন রক্তদান শিবির আপনি আগেও দেখেছেন, আমাদের প্রায় এক দেড়শো রক প্লাস রক্তদান শিবির আগেরবার হয়েছে, ডোনার হয়েছে। এবং এবং এবারেও সুব্রত পাল মহাশয় উদ্যোগ নিয়েছেন এবং কালনা বইমেলা কমিটি উদ্যোগ নিয়েছে যে আড়াইশো প্লাস মানে তিনশো প্রায় কাছাকাছি বইমেলায় ডোনার হবে কালনা বইমেলার, তো রক্তের ডোনার। এইদিকে আমরা সবাই তাকিয়ে আছি যাতে। আর আপনি যেটা বললেন যে আমরা যে সমাজ কল্যাণমূলক কাজ যেভাবে করে থাকি, তো আমরা নিজেরাও জানি যে সুব্রত পাল মহাশয় একজন সমাজসেবী মানুষ, তিনি প্রত্যেকে প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই কোনো না কোনো সমাজসেবামূলক কাজের সঙ্গে জড়িত থাকে। তো সেভাবেই বইমেলা কমিটিও আগামী দিন শুধু একদিন নয়, বইমেলা কমিটি প্রত্যেক দিনই, প্রত্যেকেই প্রত্যেক সময় কিছু না কিছু করে মানুষের পাশে থাকবে আগামী দিন।
আপনার নাম?
আমার নাম তৌফিক, তৌফিক শেখ।